Welcome to episode 8 of our Thailand series. আজকে যেহেতু আমাদের লাস্ট ডে থাইল্যান্ডে, সো আমরা হচ্ছে আজকে কিছু শপিং এবং হচ্ছে লাস্টে আমরা ডিনার ক্রুজটি এনজয় করব। তাই আমরা সকাল সকাল নাস্তা করে বের হয়ে পড়েছিলাম এমবিকে সেন্টারের জন্য। এমবিকে সেন্টারে অনেক চিপ রেটের মধ্যে আপনারা জামা কাপড় এবং হচ্ছে ব্যাগ কিনতে পারবেন। সো আমরা এখান থেকে হচ্ছে ফুড স্টলগুলোও ভিজিট করেছিলাম, যেখানে আমি একটা পমগ্রেনেট জুস নিয়েছিলাম। এই জুসটি আমার কাছে অতটা বেশি ভালো লাগেনি, বাট হচ্ছে নিয়ে ফেলেছি তো এখন খাওয়া লাগবে, কিছু করার নেই। তারপর হচ্ছে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আশেপাশে কি বিক্রি করছে। মানে মোটামুটি এখানে হচ্ছে আমরা যেই ফ্লোরটাতে ছিলাম এটি হচ্ছে ফুড স্টল ছিল। এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস এবং আচার টাইপের আইটেমগুলো সেল করছিল। সো আমরা ওগুলো দেখছিলাম কিছু নেওয়া যায় কিনা। এমবিকের গ্রাউন্ড ফ্লোরের মধ্যেই সব সেলের আইটেমগুলো সেল করা হয়। সো এখানে অলমোস্ট 80 to 90% ডিসকাউন্টেও হচ্ছে আপনারা জামা কাপড় বা কোনো গ্রসারি আইটেমস বা হচ্ছে মানে রেগুলার ইউজের আইটেমসগুলো আপনারা এখান থেকে কিনতে পারবেন। সো জামা কাপড়গুলো কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। থাইল্যান্ডের ইলেকট্রনিক ডিভাইসগুলো নাকি অনেক ভালো হয়ে থাকে। সো আমরা হচ্ছে একটা বডি মাসাজার ট্রাই করছিলাম যে কেমন হয়। আর হচ্ছে আমরা কিছু শপিং আমাদের শেষ করে দেন হচ্ছে আমরা পেমেন্ট করে তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম আমাদের হোটেলের দিকে, যেহেতু আমাদের সন্ধ্যার মধ্যে হচ্ছে আমাদের ডিনার ক্রুজে যেতে হবে। আর আমাদের পিক আপ করবে অলমোস্ট 5:30 ও 6টার দিকে পিক আপ করতে আসবে আমাদের। আমরা একজন এজেন্টের মাধ্যমে হচ্ছে ডিনার ক্রুজটি বুক করেছিলাম এবং সে হচ্ছে আমাদের পিক আপস অ্যান্ড ড্রপ সার্ভিসটাও হচ্ছে আমাদের ক্রুজের কস্টের সাথে অ্যাড করে দিয়েছিল। সো আমাদের হচ্ছে হোটেল থেকে পিক আপ করে টার্মিনাল 21-এ নিয়ে আসে, যেখানে হচ্ছে আমরা চাওপায়া রিভার ক্রুজে হচ্ছে আমাদের আজকের বোট জার্নিটা হবে। আমরা হচ্ছে টার্মিনাল 21টাও পুরো ঘুরে দেখার ট্রাই করছিলাম। টার্মিনাল 21টা হচ্ছে একটি শপিং মল, যেখানে হচ্ছে বিভিন্ন ফ্লোর হচ্ছে বিভিন্ন থিমে, কান্ট্রির থিমে হচ্ছে ডিজাইন করা। যেহেতু আমাদের ক্রুজের টাইম হয়ে যাচ্ছিল, সো আমরা পুরোটা ঘুরতে পারিনি। আমরা গেট 4 দিয়ে হচ্ছে আমাদের ক্রুজের দিকে এগিয়ে যাচ্ছিলাম।
এই রিভারটির নাম ছিল চাও পায়া রিভার। সো আমরা হচ্ছে এখানে আজকে আমাদের ডিনার ক্রুজটি করব। আমাদের ক্রুজের নাম ছিল চাও প্রায়া প্রিন্সেস 3। সো আমাদের ক্রুজটি চলে এসেছিল এবং আমরা হচ্ছে সিরিয়াল ধরে ওয়েট করছিলাম ক্রুজে ওঠার জন্য। আমাদের এজেন্ট আমাদেরকে টিকিট দিয়ে দিয়েছিল, যেটি হচ্ছে দেখিয়ে আপনাদেরকে এন্ট্রি করতে হবে ক্রুজের মধ্যে। আজকের বাফেটটি ছিল ইন্ডিয়ান থিমের। ইন্টারন্যাশনাল থিমেরও বাফেট আছে, বাট সেগুলোতে হচ্ছে পোর্ক ইউজ করা হয়, যেটি হচ্ছে হালাল না। সো হচ্ছে বেসিক্যালি হিন্দু এবং হচ্ছে মুসলিমদের জন্য ইন্ডিয়ান থিমের যেই ক্রুজ ডিনারগুলো হয়ে থাকে সেগুলোই তারা অ্যাটেন্ড করে। আমাদের ডিনারের জন্য আমাদের প্রাইস পড়েছিল 2300। আমরা হচ্ছে এন্ট্রি করে উপরে চলে যাচ্ছিলাম সেকেন্ড ফ্লোরে, যেখানে হচ্ছে আমাদেরকে টেবিল দেওয়া হয়েছিল। সো আমরা আমাদের টেবিল খুঁজছিলাম এবং লাকিলি আমাদের টেবিলটা হচ্ছে একদম ক্রুজের ফ্রন্টের দিকে পেয়েছিলাম, আমাদের যেই সিঙ্গেল টেবিলটা ছিল দুইজনের জন্য। সো এই টেবিলটা হচ্ছে একদম পার্সোনাল একটা ডিনার ডেটের মতন ফিল হচ্ছিল। সো আমরা এই টেবিলটা পেয়ে হচ্ছে অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিলাম। ডিনার ক্রুজে বেসিক্যালি লাইভ মিউজিক এবং বাফেট ডিনার হয়ে থাকে। সো লাইভ মিউজিক শুরু হয়ে গিয়েছিল এবং বাফেট ডিনারটিও শুরু হয়ে গিয়েছিল। আমরা হচ্ছে এখানে ডিনার করার জন্য চলে এসেছিলাম, দেখছিলাম যে কি কি আইটেমস আছে। ফুড এক্সপেরিয়েন্সের কথা বলতে গেলে বাফেট ডিনারটি ছিল খুবই রিচ। মোস্টলি ইন্ডিয়ান কুইজিনগুলাই সার্ভ করা হয়েছিল, বাট খাবারের টেস্ট সবগুলোই অনেক মজা ছিল। আমার কাছে এই পাস্তাটা খুব মজা লেগেছিল। আর এই ফিশ ফ্রাইটা ছিল আমাদের থাইল্যান্ডে যাওয়ার পর থেকে সবথেকে বেস্ট খাওয়া একটি আইটেম।
ডিনার শুরু হওয়ার কিছুক্ষণ আগেই আমাদেরকে হচ্ছে welcome drinks দিয়ে গিয়েছিল। Welcome ড্রিঙ্কসটি অতটা বেশি ভালো ছিল না, আমার কাছে ওষুধের মতো লেগেছে। আমরা হচ্ছে আমাদের ডিনারটা এবং হচ্ছে আশেপাশের যে ভিউ এবং লাইভ মিউজিকটাই অনেক এনজয় করছিলাম। এই এক্সপিরিয়েন্সটা আসলেই অনেক বেশি ইউনিক ছিল। ডিনার ক্রুজ থেকে বসে বসে আমরা আইকন সিয়ামের ভিউ পেয়েছিলাম, কিন্তু আমরা হচ্ছে সময়ের কারণে আইকন সিয়ামে ভিজিট করতে পারিনি। আর আশেপাশের অনেকগুলো হচ্ছে ঐতিহ্যবাহী যেই টেম্পলসগুলো আছে সেগুলোও দেখা যাচ্ছিল। সবাই মিউজিকের সাথে ডান্স করছিল এবং আসলে সবাই নিজেদের মতন করে এনজয় করছিল। এই জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে।
আমাদের ক্রুজ ডিনার শেষ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। আগামীকালকে হচ্ছে আমাদের ফ্লাইট বাংলাদেশে। সো শেষ আমাদের ট্যুর।
অলমোস্ট শেষ। Thank you.
Almost রাত 9টার দিকে হচ্ছে আমাদের ডিনার ক্রুজটি শেষ হয়। আমরা আবার আমাদের হোটেলের দিকে ব্যাক করি। আজকে ছিল আমাদের ব্যাংককের লাস্ট ডে। আমরা পরের দিন সকালবেলা চলে গিয়েছিলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে যেয়ে আমরা সব কাস্টমস এবং চেকিং সব কিছু ক্লিয়ার করে দেন হচ্ছে আমরা আমাদের ফ্লাইটে উঠে পড়লাম। 2.5 ঘন্টা ফ্লাইট জার্নির পর ঢাকায় এসে ওয়েদার খারাপের জন্য আমাদের অনেক টার্বিউলেন্স ফেস করতে হয়েছে। তারপর আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবে ল্যান্ড করতে পেরেছি। আর এই ছিল আমাদের থাইল্যান্ড ট্রিপটি। আমরা আমাদের সব ধরনের এক্সপিরিয়েন্স ইন ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। যদি আপনাদের কোনো কোশ্চেন্স এবং হচ্ছে কোনো কোয়েরিজ থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটিকে।